সরে দাঁড়িয়েছে। সে যদি সরে থাকে তাহলে আমাকে টাকাটা, সেই টাকাটা আমি দিতাম যে আমার শুটিং এর খরচটা, সেই টাকাটা সে আমাকে দিয়ে দিত।
ভিউয়ার্স, এবার জরিমানা দিতে হচ্ছে বুবলিকে। অপুর সাথে পাল্লা দিতে গিয়েই জরিমানা গুনতে হচ্ছে বুবলির। জরিমানা দিবে এবার বুবলি মিথ্যে কথা প্রচার করার জন্য। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। ভিউয়ার্স, বর্তমানে বুবলি অপু বিশ্বাসের সাথে পাল্লা দিতে গিয়ে জরিমানা গুনতে হচ্ছে বুবলিকে। পরিচালক ইকবালের সাথে কিছুটা ছবি করেছে বুবলি। রিসেন্ট তার একটা ছবিতে শুটিং চলছিল, চল্লিশ শতাংশ শুটিং শেষ হয়েছে। বুবলি নিজে বড় থাকতে গিয়ে বলেছে সে নাকি ইকবালের ছবি থেকে বেরিয়ে এসেছে, সে নিজেই না করে দিয়েছে। অন্যদিকে জানা যায় বুবলির বর্তমানে কোনো ছবি হিট হচ্ছে না, তাই তো ছবির চল্লিশ শতাংশ শুটিং শেষ হওয়ার পর পরিচালক ইকবাল সেখানেই শেষ করে দেয় ছবিটির শুটিং, তার সিনেমা থেকে বাদ দিয়ে দেয় বুবলিকে। বুবলি নিজের সম্মান ধরে রাখার জন্য বলেছে শাকিব খানকে নিয়ে কটু কথা বলেছে ইকবাল, তাই তার সিনেমা বাদ দিয়ে চলে এসেছে। অন্যদিকে ইকবাল মিডিয়ার সামনে বলল যে বুবলি যদি নিজে চলে আসে তবে কিন্তু আমাদের মিডিয়ায় একটা সিস্টেম রয়েছে, কোনো পরিচালক মাঝপথে যদি তার হিরো এবং হিরোইনকে বাদ দেয় তবে সমস্ত ক্ষতিপূরণ পরিচালকের। কিন্তু যখন একটা নায়িকা চলে আসে নিজের মন থেকে, তখন চল্লিশ শতাংশ যে খরচটা হয়েছে আমার, সেই খরচটা বুবলিকে গুনতে হবে। আমি তাকে যে পেমেন্ট করেছি এবং যা আমার খরচ হয়েছে সব মিলিয়ে গুনতে হবে বুবলিকে, এমনভাবেই বললেন পরিচালক ইকবাল। সবাই এখন বলছে বুবলি অপু বিশ্বাসকে পাল্লা দিতে গিয়ে এই জরিমানা গুনতে হচ্ছে। এখন মিডিয়ার সবাই বলছে অতি চালাকের গলায় দড়ি, নিজেকে বড় করতে এবং অপু বিশ্বাসের কাছে অনেক একটা নিজের সম্মান ধরে রাখার জন্য যে কাজটা মিথ্যে বলেছে, এখন কিন্তু এর ফল বড় একটা অ্যামাউন্ট দিতে হতে পারে পরিচালক ইকবালকে। শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস যেভাবে স্ট্যাটাস দেয়, তিনিও ভাবছেন যে এবার এই ছবির নাম নিয়ে তিনিও একটা ভালো পজিশন গড়ে তুলবেন। কিন্তু পরিচালক ইকবাল যখন বলেছে বুবলি যদি এই কথা বলে তবে আমার সব ক্ষতিপূরণ এবং তাকে যা পেমেন্ট করেছি সব আমাকে ফেরত দেউক, এবার ও কাজটা উল্টো হয়ে গিয়েছে। নিজেকে বড় করতে গিয়ে আসলে নিজেই ফেঁসে গিয়েছে। ভিউয়ার্স, এমন চলছে এখন বুবলির পরিস্থিতি। কেমন লাগছে আপনাদের এই খবরটা বুবলির ব্যাপারে শুনতে পেরে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।